দর্শক, আমরা এই খামার থেকে জানবো বকনা বাছুরের দাম, আপনাদের জানাবো এবং বিভিন্ন তথ্য জানাবো যে কোন জাতের বাছুরগুলো আসলে বেশি লাভজনক হবে। আমরা এই খামার মালিকের কাছ থেকে এই দামগুলো জানবো, যেন আপনারা বিভিন্ন জায়গা থেকে এগুলো ক্রয় করতে পারেন এবং দাম সম্পর্কে একটি আইডিয়া পেতে পারেন। আঙ্কেল, আপনার যেই এই বাছুরটি আমরা দেখতে পাচ্ছি, এটার বয়স কত?
এটার বয়স আছে আপনার এক বছর।
এক বছর না? এটা কি জাতের আঙ্কেল?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের না? আমরা তো জানি ফ্রিজিয়ান জাতটা একটু ভালো নাকি?
ভালো, হ্যাঁ ফ্রিজিয়ান যাত্রা ভালো। এটা আপনাদের ফ্রিজিয়ান, এই যে এটা আছে আমার ফ্রিজিয়ান, ওই পাশের ওইটা আছে জার্সি, ওই পাশের ওইটা আছে
শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা আঙ্কেল, এই এই এটার দাম কেমন? আচ্ছা, এখন আপনি বিক্রি করেন
এটার দাম এখন আপনার আছে ষাট হাজার টাকার মতো।
ষাট হাজার টাকার মতো। আচ্ছা, এটা আরেকটু ছোট অবস্থায় বিক্রি করলে কত পাওয়া যাবে?
ছোট বুঝতে পারছি বলে চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। এটা আনুমানিক বড় হওয়ার পরে কত লিটার দুধ দিতে পারে?
এটা আনুমানিক বড় হওয়ার পরে আপনি সকালবেলা এটার দুধ পাইবেন আপনার তেরো কেজির মতো পাইবেন, তেরো লিটার।
আর আর বিকালে?
বিকালে আপনার আট লিটারের মতো পাইবেন।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই গরুটি হয়তো বড় হবার পরে প্রায় পঁচিশ লিটারের মতো দুধ দিতে পারে। তো চাইলে আপনারা এই বাছুরগুলো ক্রয় করতে পারেন এখান থেকে। আঙ্কেল, এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটাও তো ফ্রিজিয়ান জাতের, এটার দাম কেমন হতে পারে?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান এটা আপনার ষাট সত্তরের মতো এখন আছে, সত্তর ষাট সত্তর
ষাট সত্তর। আচ্ছা আচ্ছা, এটাও কি আপনার পঁচিশ তিরিশ লিটার দিবে?
এই মনে পঁচিশ লিটারের মতো দুধ আছে এটা।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এরপরে যে এটা কি জাতের গরু?
এটা জার্সি।
এটা জার্সি জাতের না? আর জার্সি চেনার উপায়টা কি আসলে?
জার্সি আপনার সচরাচর দেখি আমি এমনি কালার হয়তো লাল হয় এবং কালো হয়, তারপর আপনার গঠন আছে কালোর যাত্রী বেশি হয়, নিচের টুকু সাদা থাকে উপরে কালো, এইটুকু বোঝা যায় যে জার্সি।
আচ্ছা, এটা তো আপনার খামারেরই?
এটি খামার, এই আমার খামার।
খামারের। আচ্ছা, এটার দাম কেমন আনুমানিক?
এটা আপনার আমার দাম আছে এখন বর্তমানে আছে আপনার পঞ্চাশের মতো।
পঞ্চাশের মতো। এটার বয়স কত আছে?
বয়স এটার বেশি না, আট মাস হচ্ছে।
আট মাস। আচ্ছা, এটা কত বছর বয়স হলে দুধ দেওয়া শুরু করতে পারে?
এটা আপনার প্রায় আড়াই বছরের মতো এটা দুধ দিব অলরেডি, আড়াই বছর।
আড়াই বছরের মধ্যে। আচ্ছা, কত লিটার দুধ দিতে পারে আনুমানিক?
এটা দুধ দিতে পারে আপনার সতেরো থেকে আঠারো লিটার, আঠারো লিটার।
সতেরো থেকে আঠারো লিটার। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটি সতেরো থেকে আঠারো লিটার দুধ দিবে আড়াই বছর বয়স হলেই। তো আপনারা এই জার্সি জাতের গরু পালন করে দুধ উৎপাদন করতে পারেন। আমরা দেখবো এবার শাহিওয়াল জাতের একটি গরু এই খামার থেকে উৎপাদন করা। আঙ্কেল, এই গরুটি শাহিওয়াল জাতের,
জি, এটা শাহিওয়াল।
এটার দাম আনুমানিক কত?
এটা শাহিওয়াল আছে আপনার ষাট হাজার টাকার মতো আছে এখন বর্তমানে বাছুরটার দাম।
আচ্ছা, এটা আনুমানিক কত লিটার দুধ দিতে পারে?
এটা আপনার বিশ থেকে বাইশ লিটার আসবে।
এটার বয়স কত?
এখন এটার বয়স আছে সাত মাস।
সাত মাস না? আচ্ছা আঙ্কেল, আমরা আরো কিছু বাছুর দেখবো এখানে। দর্শক চলুন আমরা আরো কিছু বাছুর দেখে আসি, যে সেই বাছুরগুলোর দামও জেনে নিই, যেন আপনারা খুব সহজেই খামার থেকে এখান ক্রয় করতে পারেন বাছুরগুলো। আমরা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে বাছুর কিনতে পারেন। সো ভিউয়ার্স, আমরা এখন দামগুলো জেনে নিই। আঙ্কেল, এখানে কতগুলো বাছুর আছে মোট?
আপনার এখানে আছে ষোলোটা।
ষোলোটা বাছুর আছে। তো ষোলোটা বাছুর আসলে কি কি জাতের আছে?
আপনার জার্সি আছে, তারপরে ফ্রিজিয়ান আছে, তারপরে শাহিওয়াল আছে।
এগুলো সবগুলোই কি আপনার খামারের?
আমার সব খান আমার খামার
সব খামারের। এগুলোর বয়স কি সব একই নাকি?
একই বয়স, কিছু বড় ছোট আছে। এখন এগুলো ছোট, এগুলো প্রায় চার থেকে পাঁচ মাস বয়স।
চার থেকে পাঁচ মাস। কত দিন পর্যন্ত দুধ খায় এই গরুগুলো?
আমরা দুধ অনেকেই আছে যে যখন গরু হিট আসে হিট নেয় না, না নিলে প্রায় মনে করেন দেড় বছরও দুই বছরও খাইতে পারে। আর কোনো হচ্ছে সাথে সাথে বছরে বিয়ানা গরু আমরা সাত মাস আট মাস বয়স হলে ছাইড়া দিই, দুধ ছাইড়া দিলে আবার নতুন পুনরায় নিই।
আচ্ছা, এখন এই বাছুরগুলো কি বিক্রি করার জন্য নাকি?
হ্যাঁ, বাছুর এগুলো বিক্রি করার জন্য আছে, ভালো দাম পাইলে আমরা বিক্রি করলে আসতে ছাইড়া দিই।
আচ্ছা, এই এই যে জার্সি জাতের যেই বাছুরটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত আনুমানিক?
এটার দাম আছে প্রায় আপনার এখন আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
যাচ্ছি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাছুরের যত্নের ব্যাপারে আসলে কি ধরনের পদক্ষেপ নেন আপনারা?
বাছুরের যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, বাস এটার বাজে কিছু খাইতে গেলে, খারাপ কিছু খাইতে গেলে এটার পেটে অসুস্থ হয়ে যায়, পাতলা পায়খানা করে। তার চেয়ে দেখ খেয়াল রাখতে হবে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতো থাকে। আর ঘাস খাবারের জন্য ঘাস আছে আমাদের জমিতে, না দিলে বাস ঘাস খাইবো এবং ময়লা কিছু খাইতে পারবো না তার জন্য।
আচ্ছা আঙ্কেল, বাছুর যখন একজন নতুন খামারিরা কিনবে, তো সেক্ষেত্রে কি খামারিদের কাছ থেকে কেনা ভালো নাকি হাট থেকে কেনা ভালো?
হুম না, বাছুর যারা কিনবে নতুন খামারিরা, এরা খামার থেকে কিনে গেলে এরা ভালো পাবে, উন্নত পাবে, কারণ জাত দেখে নিতে পারবো, অনেক কিছু করতে বোঝা আছে। আর বাজার থেকে আনতে গেলে মনে করেন রোগ বালাই হয়, আর বাসায় এসে রাখতে পারে না, মারা যায় অল্প দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকিৎসার ব্যাপারে আপনি বাছুরের কি
চিকিৎসা বেশিরভাগই সচরাচর এগুলো তেমন কিছু হয় না, এটি খাবারের একটু খাইতে গেলে বুলটানো হইলে পরে এটা পাতলা পায়খানা করে, এটার জন্য ডাক্তার আছে, ট্যাবলেট সচরাচর খাওয়াই দিলে বাস ভালো হয়ে যায়।
কি কি খাওয়ান এই গরু?
আমরা এটিতে এখনো দুধ খায়, মার দুধ খায়।
আর
এখন মার দুধের সাথে সাথে আমরা ঘাস ধরছে, এখন তেমন একটা গুঁড়া ভুসি খাওয়া হয়নি, চালু করেনি, এখন ঘাস খেতেছে হালকা পাতলা। একটু বয়স হলে পরে আলা গুঁড়া ভুসি খাওয়া দরকার।
আচ্ছা আঙ্কেল, এই যে ছোট বাছুরটা, এটার বয়স কত?
এটার বয়স আছে চার মাসের মতো, চার মাসের মতো।
চার মাসের মতো না?
আচ্ছা, এটা কি বিক্রিযোগ্য কিনা?
বিক্রির যোগ্য এখনো হয় না, মার দুধ খায়, মার দুধ যখন ছাড়া হবে তখন এটা বিক্রি করা হয়।
আচ্ছা, কয় মাস হলে আঙ্কেল বিক্রিযোগ্য হয়? একটু
বিক্রি করা হয় আপনার ছয় থেকে সাত মাস বয়স হলে, আপনার সাত মাস হলে বিক্রি করা উপযুক্ত হয়।
ছয় থেকে সাত মাস হলে। আচ্ছা, এগুলো কি সবই তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে?
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে এগুলো আছে এখন বর্তমানে। তারপরে এখানে এখন বিক্রি হবে না, কারণ এটা যখন মার দুধ ছাড়ানো দেওয়া হবে তখন আলা বিক্রি হবে।
আচ্ছা, আপনার এখানে কয়টা টোটাল কয়টা বাছুর আছে?
আমার এখানে আছে সতেরোটা বাছুর আছে, আপনার মিডিয়াম আছে চারটা, আর এই বাকিটা এগুলো আছে ছোট।
আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করেছি বকনা বাছুর কিভাবে আপনারা যত্ন নেবেন, এর দাম কি এবং আপনারা কত টাকার মধ্যে এই বকনা বাছুরগুলো সংগ্রহ করতে পারেন। খামার থেকে বকনা বাছুর সংগ্রহ করা অতি বুদ্ধিমানের কাজ হবে, কারণ হাটের থেকে খামারের বকনা বাছুরগুলো বেশি উন্নত জাতের হয় বলে আমরা খামারির কাছ থেকে জেনেছি। দর্শক, এতক্ষণ আপনাদের সেই দামগুলো জানালাম এবং এই বকনা বাছুর সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। সো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।